বালচুল ফালাইতাই নি, বালচুল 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 ফালাইতাই নি, বালচুল
ও বা খেবা কিতা করো?
বালচুল ফালাইতাই নি।
বাল চুল ও সেভ করতাম আসলাম তো আমি।
ও তো বালচুল, এ বালচুল ও তো হলতা এ ওনো ফালাইতাই মনে কো না নি করাই না মুখ দি খুলিয়া।
বাল চুল নি সকলতা নি ভালো লাগে নি।
আচ্ছা বালচুল ফালাইতাই নি, বালচুল বালচুল ফালাইতাই নি রে।
ও বা ও বা ও বা তুলা ই কিতা অবস্থা রে, ইটা কিতা রে বইটা
ইতার ও তো আমার সকলতা
কিতা শুনলাম, কিতা কইলে উদয়, কিতা কইলে
বাবারে বালচুল ফালাইতাম বালচুল
ধর বা খবিছি মাতো কিতা লগে খবিছি মাতো কি বালফুল কও কিতা রাখবার
তুমি খানোর মানুষ বা বড় বেসুদা মানুষ দেখি তুমি।
কবিজি মাতিয়ার না তো আমি বালা ওবা তুমি
তে
তুমি বুঝাইছো না নি বাল চুল কিতা বুঝাইছো না নি?
কিতা না।
চুল হইলো আমরা বাসায়, আর বাল হইলো যে হিন্দি ভাষী যারা হিন্দি মাথো ও তারার বাসায় চুল রে বাল হই।
আচ্ছা হুম হুম ও ও আচ্ছা আচ্ছা
ও বুঝাইছিস নি বেটা, ইতাত গেছত না মনে কর
এখান বাদে আর এখন মাতো খালি।
এটা বুঝর গন্ডগোল এরা বুঝেন না, বুঝছো নি?
আমিও খাটিতাম আসলাম রে, বুঝাইছি নি।
তুমি কাটিতাই নি
এই বেটা জানে না, এই বাসায় জানে না
ওই
না তে তো আমার আউরি তো সিলাই হইলে হইব নি বুঝতে তো।
বেটা।
তোমার বেটা বিজেট কত?
বিজেট বিজেট রে বাবা একারে কম
হুম কত?
বাজারে আঠে সেলুন হয়ে গেছে ভাড়া ও তার ইন্দানে বাড়িয়ে বাড়িয়ে বার হয়ে গেছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
বারোইয়া কইলাম তে বাড়িয়ে বাড়িয়ে ফেটো বাদ দিতাম পারি না, বাড়িয়ে বাড়িয়ে বারোইয়া কইলাম তে তোরা কম পয়সাও কাটিলি মু আর আজিরাটাও পড়ি গেল।
হুম আচ্ছা ঠিক আছে, খাটিতাম আসলাম তো।
তো কাটিতে নি তুমি বালচুল তে
তুমি ইলা কই না রে বালসুল কই নিলে বুঝাইছি ওলা দাড়ি ওটা কইও সেই খুব করতাই ওলা কও বুঝাইছি চুল দাড়ি ওলা।
চুল দাড়ি চুল দাড়ি।
বিদেশ যেন হরুতা যেন যায় ইটা স্টাইলি মাত মাতন, হিন্দি মাত মাতন, ও এখানে ভিতরে রাখিয়া বাংলা মাত ভিতরে রাখিয়া হিন্দি মাত আরম্ভ করে দেন।
আচ্ছা হুম
ও কই আমি এখন বালচুল কাটাইতে নি, বালচুল
ও আচ্ছা বুঝছি
ও
কাটাইতে নি,
বুঝছি বুঝছি। ওই
বুঝছি বুঝছি।
বুঝাইছি নি?
যে আমরা বিদেশ দেখুন তখন ওগুনে তো ইটা আউরি আউরি এখন মাথুই না আমরা বুঝবাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও তাই ইটা সারা শিকিলিছুন, ইটা সারা শিকিলিছুন তাই।
এ ও তো বেটা বুঝবাইলিছো
আচ্ছা, তুমিও মনে বাইরে মনে হয় কতদিন আসলে মনে হয় না।
বাইরা বেটা আটুকুলা দিয়ে আমি কাম করছি। বউ বউ বউ
আচ্ছা, এখন বিজেডি কইলে না আপনার কত
বিষয়টা কোয়া লাগছে না বেটা, দিবা তোমরা বুঝিয়ে দিলে
আচ্ছা বাজারও কত আমরা তো কাটিয়ার আরো তোমার খান কইলাও না।
বাজারও বালে আর কিতা দাঁড়িয়ে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে আর তুলে মাত্র 150 টাকা। আমি দাঁড়িয়ে গো আমি কইয়ার না রে, 160 টাকা কইয়ার না।
বেশুস কইতরানি না কি তার?
আমার মনে হয় বেশ বেশ হইতরা, মনে হয় বেশ বেশ হইতরা, থোড়া
হ্যাঁ
ইতে হইল রে ইতারে কোনো কলে বদানি যাইতো না, দেখিলে।
কমাও।
আচ্ছা যেটা করা যাইব।
আমার মা তো নবা তোমার, তুমি আইছো বাড়িতে হেরানো ইয়া এখন আমার বাইও করবা বুঝাইছো নি, আমিও তোরা সেই ফেলাই করতাম আসলাম বুঝাইছো নি।
তা
তে আর তোমারে 50 টাকা করে দিলাম।
50 টাকা করিয়া বাদে তো কমও হইতো না,
ও
আমরা দুইজনে 100 টাকা দিমু।
না আর কম নাই, ও দুইজন 100 টাকা দিলাম।
দুইজনে 100 দিতাইনি।
ও
আচ্ছা
আমার লগে চুলও আছে, ও যে তুমি যে কইছিলা যে ভালো ভালো লগে
আর সারি হলে খাটিয়া যাইম গিয়া আলাইন তোরে বুদানি যাইব।
কিতা করাই নিব
না না কই আর সুন্দর করে বইতা বেটা, বইয়া খালি জিনিসটা খালি করতাম কাম
আর কিছু আনা লাগবো নি? আর
কুচ্ছু আনালে আমারটাই নকলতে আছে রে।
আছে নি?
ও ওখান থেকে দূর, ওখান থেকে দূর।
তো বাদ দেবো।
ওরে বা এখান সুন্দর করে অনুভব বেটা, সুন্দর করে বহ, এখান দিয়ে বালা আসছি আর।
আমার ভাই তুমি করিলা রে আগে আগে করিলাম
ও
না, তুমি করতে আগে
না, আমি তোরা বাদে করম, তুমি করিলাও।
বউ রে বউ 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 বউ, ও রেডি রেডি বউ বউ।
হয়ে গেছে, রেডি নিতে। ও ভাই এটা কিতা রে ও ভাই, তোমার এটা কিতা?
সারা দুনিয়ার মানুষ বেটা বইতে পারে না, আর তুই বেটা বইতেও মানে ভরি গেলে এখান হাজার হাজার মানুষ আমি ওখান দিয়ে বিয়ে করিয়া বইতে পড়ি।
ও ভাই, ও ভাই কিতা রে ও ভাই, তোমার মেয়েটি কিতা হাজার করলে এখন এখান তুমি কিতা বাঙ্গা লিয়া আইলা না ইয়া এখানে আমার এখন যে ফালাইয়া কোমর উমর ডুলাইয়া আসো রে ভাই, আমি সেভ করা লাগলাম না আমার
দূর বেটা, এ আমার ভুল হয়েছে বাবা, আমার ভুল হয়েছে, আমার জিনিসটা আমি কাম করছি না, ওখান থেকে খেয়াল করছি না, তুমিও তো কইতে পারো রেবু।
তোমার এখানে কিতা নাই আমি জানি নি, তুমি বালা বালা চেয়ার লিয়া আইলা না বসে ঠিকান লইয়া।
ওই দেখো এখান ওখান লাগাই নিয়েছে না। ও বউ শালা বেটা, ও বউ ও বউ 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 বউ
ও কি তো বহিরিয়া না আমি ফড়ি দিমু রে বউ
করতে কি বেটা অনু বউ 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 বউ
ভাই, এমনি কোমর ডুলাইয়া আসো আমার।
বউ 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 বউ
আচ্ছা বইছি আমি, তাড়াতাড়ি করো রে ভাই, তারপরে জলদি করো, আমার কোমর উমর বাঁধি গেছে। ওইটা মেডিসিন দেওয়া লাগেনি রে না দিলে হয় না নি।
মেডিসিন বেটা এটা তো এটা আমায় কিলা সোজা করে করলা
তোমার টোয়ালি খানে রে ভাই,
টোয়ালি লাগে না বেটা, আমার বেটা এটা লাগে না, একটা চুল শরীরে খাইতে নাই আমার।
কিতা কিতা মাথা রে
শালা হাই
ও ভাই, এখান থেকে কিতা করতা?
ওখান দিত বেটা,
ও ভাই আমার এখান দিতে আমি, ও ভাই এখান থেকে কিতা করতা?
সারা হাজার হাজার মানুষ কাটিয়া
হ্যাঁ হাজার হাজার মানুষ খাটি আমার খাটি দিতাইনি ভাই, আমি না, আমি না, না আমি না।
কাটতাম কি? Shape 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 দেখি খোলা তোলা খোলা।
ইখান কি, ইখান কি, ইখান না।
তো হয়ে যা, তো হয়ে যা।
ও ভাই এটা কিতা করতা রে?
ও বেটা মাতি না মাতি না মাতি না
এই ভাই দিও না দিও বা, এটা কিতা করতা বা? হ্যাঁ মা ইটা কিতা রে ও তো দূরে বাড়ি মারি কিতা দি বাড়ি মারছো রে ভাই? হ্যাঁ
বেটা বো ওই
হ্যাঁ কিতা রে ভাই, আমি না রে, আমি না, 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 আমি না।
ও তো গুদি শেভ করলাম বেটা।
বাবা শেষ নাই দেবো।
ওই বেটা শেষ নাই শেষ নাই শেষ নাই।
ও তো বারা আতিয়ার দেখলা রবো তোমার লোকে, এর বাদেও শেষ হন নাই দেবো। হ্যাঁ হ্যাঁ তো কুলিল গামলি রেবো ভাই।
হে হে প্রভু।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
বাকি লালু মানুরে আমার দাঁড়ে বইয়া দেখিছে বাবা, কিতা বেটা কিতা করে আমার ডর করে, বেটার লগে যে আতিয়ার দেখছি রে বাবা, খুদা আল্লাহ কি কিতা কিতি আমার ডর করে।
ও দেখো দেখো। হাই ও বুঝতে পারাইনি, এটা এক নম্বর।